असतो मा सद्गमय। तमसो मा ज्योतिर्गमय। मृत्योर्मा अमृतङ्गमय।
নমস্কার, লিপিকা বলছি। আজ আমাদের ৯৯তম পর্ব। আমরা অবশেষে ৯৯তম পর্বে এসে উপস্থিত হলাম। এর জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ প্রকাশ করব তোমাদের কাছে, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু গুরুত্ব দিয়ে দেখো। এখানে আমরা সপ্তাহে একদিন করে বসে একটু রবি ঠাকুরের গান নিয়ে চর্চা করি। এই হলো আমাদের ছোট্ট কর্মযজ্ঞ, নিজেদের মতো করে। খুব পেশাদারিত্বের কোনো ছাপ নেই, কিচ্ছু নেই। অতি সাধারণভাবে গল্প কথার মতো করে আমরা রবীন্দ্র চর্চা করি। আমাদের এই রবীন্দ্রসঙ্গীত শিক্ষার আসরটি ৯০টি পর্বে ৬টি সেমেস্টারে অরিজিনালি বিভক্ত ছিল, কিন্তু যখন সেটি শেষ হবার সময় এসে উপস্থিত হলো, তোমরা আমাকে অনুরোধ করলে যাতে এটা আমি চালিয়ে যাই। তাই আমরা এখন ঠিক করেছি, আর যে গানই শিখি না কেন, যে ধারার গান নিয়েই চর্চা করি না কেন, রবীন্দ্রসঙ্গীতটা সমান্তরালভাবে চলতে থাকবে। কারণ রবীন্দ্রনাথের এত গান, এত গান আমরা শিখব, দেখি না কতটা পারি। তাই আজ এই ৯৯তম পর্বে এসে আমি তোমাদের সকলকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন। আজ আমরা প্রেম পর্যায়ের একটি গান শিখব। গানটির উপপর্যায় প্রেম বৈচিত্র্য, কিন্তু আমরা গানটি মুক্ত ছন্দে শিখব। গানটি সাধারণত আমরা শুনে থাকি মুক্ত ছন্দেই গাওয়া হয়। গানটির রচনাকাল ১৯৩১, অর্থাৎ কবির পরিণত বয়সের রচনা। গানের বাণীটি হল, বাজে করুণ সুরে হায় দূরে, তব চরণতল চুম্বিত পন্থ বিনা। কি বাণী! তব চরণতল চুম্বিত পন্থ বিনা, বাজে করুণ সুরে হায় দূরে। এ মম পান্থচিত চঞ্চল, জানি না কি উদ্দেশে, যূথী গন্ধ অশান্ত সমীরে, ধায় উতলা উচ্ছ্বাসে, তেমনি চিত্ত উদাসীরে নিদারুণ বিচ্ছেদের নিশীথে। বাজে করুণ সুরে হায় দূরে, তব চরণতল চুম্বিত পন্থ বিনা, এ মম পান্থচিত চঞ্চল জানি না কি উদ্দেশে। যূথি গন্ধ অশান্ত সমীরে ধায় উতলা উচ্ছ্বাসে, তেমনি চিত্ত উদাসীরে নিদারুণ বিচ্ছেদের নিশীথে। জানি না রচনার সময় কবির মননে কি ভাবনা ছিল, কি লিখলেন। বাজে করুণ সুরে হায় দূরে, তব চরণতল চুম্বিত পন্থ বিনা, এ মম পান্থচিত চঞ্চল জানি না কি উদ্দেশে। যূথি গন্ধ অশান্ত সমীরে ধায় উতলা উচ্ছ্বাসে, তেমনি চিত্ত উদাসীরে নিদারুণ বিচ্ছেদের নিশীথে। বাজে করুণ সুরে। রবীন্দ্রনাথের গান কিন্তু বারবার পড়তে হবে, বাণী প্রধান গান এগুলি। তাই বাণীটিকে একদম শুধু পড়া নয়, তার অর্থগুলি জেনে নিয়ে হৃদয়ঙ্গম করতে হবে, তারপর কিন্তু সুরে যেতে হয়।
বাজে করুণ সুরে বাজে করুণ সুরে হায় দূরে বাজে করুণ সুরে তব চরণ তল চুম্বিত পন্থ বিনা হায় দূরে বাজে করুণ সুরে বাজে করুণ সুরে।
এমন পান্থ চিত চঞ্চল, এমন পান্থ চিত চঞ্চল, জানি না কি উদ্দেশে দূরে বাজে করুণ সুরে, বাজে করুণ সুরে। যুথে গন্ধ অশান্ত সমীর ধায় উতলা উচ্ছ্বাসে, এমনি চিত্ত উদাসী রে, তেমনি চিত্ত উদাসী রে, নিদারুণ বিচ্ছেদের নিশীথে দূরে বাজে করুণ সুরে, বাজে করুণ সুরে। দূরে বাজে করুণ সুরে, বাজে করুণ সুরে।
তব চরণ তল চুম্বিত পন্থ বিনা হায় দূরে বাজে করুণ সুরে, বাজে করুণ সুরে।
আমার মায়ের খুব প্রিয় গান এটি। আমি ছোটবেলা থেকে দেখেছি মামনি এই গানটি ভালোবাসতেন খুব। আমরা মাকে মামনি বলে ডাকি। তখন এটার অর্থ বুঝতে পারতাম না। যত বয়স বাড়ছে তত জীবনবোধ বদলে যাচ্ছে এবং তার সাথে সাথে এখন এই বয়সে এসে, এই পরিণত জীবনে এসে কিন্তু এই গানগুলির অর্থ খুঁজে পাচ্ছি আর নিজেকে একাত্ম করতে পারছি। রবীন্দ্রনাথ আমাদের চেতনা জাগরণের পথপ্রদর্শক, তাই তাঁর গানের মধ্য দিয়ে আমরা নিজেকে রিলেট করতে পারি। আমি তাই আজ এই বয়সে এসে আমার পুরনো প্রজন্মকেও রিলেট করতে পারছি। গানটির স্বরলিপিকার দীনেন্দ্রনাথ ঠাকুর আর বিশ্বভারতী অনুমোদিত স্বরবিতানের পঞ্চম খণ্ডে এই গানের স্বরলিপিটি আমরা পেতে পারি। নবীন নামক গ্রন্থটিতে গানটি সংগৃহীত রয়েছে। গানটি যদি তালে গাইতে হয় তাহলে তালটি ভীষণ সহজ, কাহারবা তাল। গানটির আরেকটি বৈশিষ্ট্য হল এটি রবীন্দ্রনাথের ভাঙা গানের আওতায় পড়ে। অর্থাৎ এই বাজে করুণ সুরে গানটি কিন্তু কবি কোনো একটি অরিজিনাল গান থেকে উদ্বুদ্ধ হয়ে, অনুপ্রাণিত হয়ে সৃষ্টি করেছিলেন। কি সেই গানটি? ভাঙা গানের অর্থ কিন্তু তার একটি অরিজিনাল গান থাকবে। সেটি কোন গান? একটি তামিল গান, দক্ষিণ ভারতীয় গান, নিতু চরণা মোলে। নিতু চরণা মোলে, এই দক্ষিণ ভারতীয় তামিল গানটি শুনে কবি অনুপ্রাণিত হয়ে বাজে করুণ সুরে এই গানটি রচনা করলেন এবং আমাদের জন্য রেখে গেলেন। আমরা এই সম্পদগুলি ইনহেরিট করেছি। ব্যক্তিগত জীবনে আমরা কি ইনহেরিট করলাম জানি না, কিন্তু আমাদের আধ্যাত্মিক চেতনা জাগরণের জন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু আমাদের সকলের পথ প্রদর্শক এবং মহাগুরু। এ কথা আমরা নিঃসন্দেহে বলতে পারি। সামনেই দুর্গাপুজো। এর পরের দুটি পর্বে আমরা দুর্গাপুজোর কিছু গান শিখব। প্রতি বছরই আমরা শিখে থাকি। তারপর দুটি সপ্তাহ পরে আবার আমরা ফিরে আসব রবীন্দ্রসঙ্গীতের 100তম পর্বে। গানটি শিখতে গিয়ে একদম ভয় পেও না, একদম ভেবো না বাবা কি কঠিন, অনেকটা বোধহয় কঠিন, কিচ্ছু নয়। একদম ভয় পাবে না, ভয় পাবার কিছু নেই। সেই প্রভাবটি মনে পড়ল, পারিব না এ কথাটি বলিও না, কেন পারিবে না সেটি ভাবো একবার। সকলে পারিবে যাহা, তুমিও পারিবে তাহা, যে জন না বোঝে তারে ধিক তারে ধিক, এরকম বোধহয় শেষের লাইনটা। তাই পারবো না, আমার দ্বারা হবে না, এরকম কোনো কথা কিন্তু কারোরই ডিকশনারিতে থাকা উচিত নয়। যেটা অন্য কেউ পারছে সেটা আমিও পারবো, হয়তো আমার সময় বেশি লাগবে, কিন্তু আমি পারবো। আমি বারবার বলি, অনেক শিখতে হবে সেটা নয়। আমি যদি জীবনভর গুটিকতক গানই শিখি, কিন্তু সেই গানগুলি যেন আমি গাইবার মতো করে শিখি, সেই গানগুলির সম্বন্ধে আমার যেন ধারণাটি একদম স্পষ্ট থাকে। এই বাজে করুণ সুরে গানটি আমাদের সকলের চেনা, কার কণ্ঠে আমরা শুনে থেকেছি? কণিকা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে। এই মর্মস্পর্শী হৃদয় বিদারক বাণী এবং সুরের যে মেলবন্ধন, সেটি কণিকা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে যখন গীত হয়েছে, যেন এক হৃদয় বিদীর্ণ, আকাশ বিদীর্ণ করা অনুভূতি আমাদের হৃদয়কে নাড়া দিয়ে যায়। আমার বক্তব্য, আমরা সেটি শুনব, তার থেকে শেখার চেষ্টা করব, সেটি শুনে আমরা শেখার চেষ্টা করব, কিন্তু গাইব আমাদের মতো করে, আমাদের কবিকে ভেবে, আমাদের জীবনের সঙ্গে এই গানের রসায়নকে মিলিয়ে গানটিকে আমরা এক সূক্ষ্ম বোধের মধ্যে দিয়ে সম্পৃক্তিকরণ ঘটাবো আমার হৃদয়ের সঙ্গে।
আমি অনেককেই দেখেছি, আমি যখন ক্লাস নিই, যারা আমার কাছে পার্সোনালি ক্লাস করে, কোনো একটি গান দিলাম, সে আমাকে পরের ক্লাসেই এটা বন্যাদি এইভাবে গেয়েছেন, অমুক এইভাবে গেয়েছেন, অমুকেরটা শুনলাম, শ্রীকান্ত আচার্যরটা শুনলাম, আমার অমুকেরটা ভালো লেগেছে। আমি না খুব বিরক্ত হই। আমি এগুলো শুনি না। আমি স্বরবিতান দেখি, আমি গান তুলি, আর আমি আমার মতো করে গাই। অবশ্যই আমি সকলের গান শুনি, কিন্তু তার অর্থ এই নয় যে অন্য কেউ গেয়েছেন সুন্দর করে বলে গানটিকে আমি ভালোবাসলাম। হতে পারে গান তো আমরা চিনি শিল্পীদের মাধ্যমে, কিন্তু আমি বারবার এই জায়গাটা তোমাদের ফোকাস করাই যে গান শিখছ সেটা তোমার নিজের জন্য। রবীন্দ্রনাথ ভাণ্ডার রেখে গেছেন এবং স্বরবিতানের অলঙ্কারগুলি যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় আমাকে হোয়াটসঅ্যাপে লেখো, বা অনেকে মিলে লিখলে আমি একটি ক্লাসে নিয়ে নেব পুরো স্বরবিতানের অলঙ্কারকে কেন্দ্র করে কোনটির কি অর্থ। বুঝে নাও, নিজে নিজে শেখো, এর চেয়ে আনন্দের আর কিচ্ছু হয় না। তাই প্রতিটি গানই আমাদের কবির সৃষ্টি করা এবং আমাদের গান আমরা শিখব। প্রতিটি গান আমি আমার মতো করে গাইব, তাতে যদি সেটি খুব ভালো নাই হলো, খুব প্রশংসা নাই পেল, আমার তো আনন্দ হলো। আমি তো গান গাইছি আমার নিজের আনন্দের জন্য। আবার সেই প্রথম কথায় ফিরে যাই, আত্মপ্রদর্শন বা সত্য প্রদর্শন, যে কোনো একটি পথ আমাকে বেছে নিতে হবে। যদি সত্য প্রদর্শন আমার উদ্দেশ্য হয়, তাহলে আমার কাজ হবে গানের অন্তর্নিহিত অর্থটিকে তুলে ধরা। আর যদি আত্মপ্রদর্শন আমার উদ্দেশ্য হয়, তখন আমার উদ্দেশ্য হবে কোন গানটা আমার জন্য খুব সুটেবল, কোন গানটা গাইলে আমি আসর মাত করতে পারবো, কোন গানটা গাইলে আমি খুব হাইলাইটেড হব, সেটা ডিফারেন্ট। আমার এই ছোট্ট সংস্কৃতি চর্চার ক্লাসটি বা আসরটি সাধারণদের জন্য, আমাদের আত্মার উত্তরণের জন্য। তাই এই ছোট্ট চ্যানেলটি ফোকাসটি একটু হলেও ডিফারেন্ট। তাই দর্শক সংখ্যাও খুব কম, সীমিত মানুষ, সীমিত শিক্ষার্থী, সীমিত তোমরা, আর এটি আমার খুব পছন্দের। নিরালায় রবীন্দ্র চর্চা করি আমরা। ভালো থেকো সবাই। পরের ক্লাসে আসছি পুজোর গান নিয়ে। আজকের অনুষ্ঠানের শেষে আমার মায়ের পছন্দের গান গাইলাম, মা দুর্গার আরাধনার পূর্ব মুহূর্তে।
কদিন পরেই দুর্গাপুজো, তাই আমার একটা অন্য অনুভূতি হচ্ছে। আজকের পর্বটি আমি মাকে নিবেদন করলাম, আশা করি মাও খুব আনন্দ পাবেন। ভালো থেকো সবাই, দেখা হবে পরের সপ্তাহে। আজ আসি।
असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।